যে নির্বাচন কমিশনকে নিয়ে কীরকম প্রহসন করছে, এই প্রভাবতী ভৌমিক উনি বেঁচে আছেন, ওনাকে মৃত বলে ঘোষণা করেছে, ভোটার লিস্টের নাম বাদ দিয়ে দিয়েছে। এরা চাইছে যে এইভাবে করে বাংলাদেশ পাঠাবে, এইভাবে বিজেপি করতে চাইছে। তাই সেই সিনেমার একটা বই হয়েছিল যমালয়ে জীবন্ত মানুষ। এই দেখুন, উনি বেঁচে আছেন, 83 বছর বয়স, বারবার ভোট দিয়েছে, তাকে কিভাবে মৃত করেছে। তাই আমরা এটা ধিক্কার জানাচ্ছি। বিজেপিকে বলবো যে যতই আপনারা নির্বাচন কমিশনকে নিয়ে যত আপনারা এইভাবে ভোট কাটবেন, বাংলার মানুষ তত মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবে। তাই মোহাম্মদ বিন তুগলকের মতো বিজেপি যে কাজ করছে, তার আমরা ধিক্কার জানাই। যে নির্বাচন কমিশনকে নিয়ে কীরকম প্রহসন করছে, এই প্রভাবতী ভৌমিক উনি বেঁচে আছেন, ওনাকে মৃত বলে ঘোষণা করেছে, ভোটার লিস্টের নাম বাদ দিয়ে দিয়েছে। এরা চাইছে যে এইভাবে করে বাংলাদেশ পাঠাবে, এইভাবে বিজেপি করতে চাইছে। তাই সেই সিনেমার একটা বই হয়েছিল যমালয়ে জীবন্ত মানুষ। এই দেখুন, উনি বেঁচে আছেন, 83 বছর বয়স, বারবার ভোট দিয়েছে, তাকে কিভাবে মৃত করেছে। তাই আমরা এটা ধিক্কার জানাচ্ছি। বিজেপিকে বলবো যে যতই আপনারা নির্বাচন কমিশনকে নিয়ে যত আপনারা এইভাবে ভোট কাটবেন, বাংলার মানুষ তত মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবে। তাই মোহাম্মদ বিন তুগলকের মতো বিজেপি যে কাজ করছে, তার আমরা ধিক্কার জানাই।
অফার চলছে আমার সান অটোতে, ব্যাটারি গাড়ি নিলে আপনার প্লেটো কোম্পানি, তো অফার রেখেছি, আপনি ক্যাশে বা ইএমআই যেটাতেই নেন না কেন 4000 টাকা ক্যাশ ডিসকাউন্ট আছে অথবা দীঘা ট্যুর। আপনারা সান অটোতে আসুন, দৌলতপুর বাবলার ঢাল, আমাদের শাখা অফিস আছে পল্লীশ্রী বাস স্ট্যান্ডের সংলগ্নে। তো ব্যাটারি গাড়ি অফার চলছে, আপনি কালেক্ট করতে পারেন। ব্যাটারি গাড়ি নিলে 4000 টাকা ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, দুর্দান্ত অফার আছে। আসুন, এসে যোগাযোগ করুন, অফারগুলো অবশ্যই পাবেন। আরও কিছু অফার আছে যেগুলো আসার পর, গাড়ি ক্রয়ের পর সেগুলো আপনাকে আলাদাভাবে, সেটা বাড়ির কোনো কিছু যাবতীয় জিনিসপত্র হতে পারে, সেটা আলাদা ট্যুর আছেই। তো 4000 টাকা ক্যাশ ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, গাড়ি ক্রয় করলেই একটা গিফট পাচ্ছেন। তো আপনারা আসুন, এসে যোগাযোগ করুন। দৌলতপুর বাবলার ঢাল, সান অটো, আরামবাগ, হুগলি।